চোখে এক ফোঁটা জল ধরে রেখে কোলের শিশুটিকে নিয়ে কবরের মাটি ছোঁয়ান তিনি। এ যেন কোনো চলচ্চিত্রের নির্মম দৃশ্য, কিন্তু না, এটি ছিল বাস্তবের ঘটনা। এক অসহায় বাবার হৃদয় ক্ষরণ, যার সামনে তখন মৃত্যুর মতো নিষ্ঠুর সত্য ছাড়া আর কিছুই ছিল না। 2017 সালে চীনের সিচুয়ান প্রদেশের মিয়াং শহরের সেই দিনের ছবিটি আজও বিশ্বকে কাঁদায়। ঝাং লিয়ং নামের এক দরিদ্র কৃষক বাবা নিজের জীবন্ত 2 বছরের মেয়ের জন্য কবর খুঁড়ছিলেন। যে শিশুটির নাম জাং সিংলেই, মাত্র 2 বছর বয়সে আক্রান্ত হয়েছিলেন বিরল থ্যালাসেমিয়া রোগে। রোগটি থামিয়ে রাখতে নিয়মিত রক্ত সঞ্চালন ও ব্যয়বহুল চিকিৎসাই ছিল একমাত্র উপায়। কিন্তু সেই চিকিৎসা ছিল তাদের নাগালের বহু দূরে। দিনের বেলায় মাঠে কাজ, রাতের বেলায় দোকানে যতটুকু সম্ভব সবই করতেন লিয়ং। সঞ্চয়, ধার, আত্মীয়দের সাহায্য সবকিছুই শেষ হয়ে যাওয়ার পর একসময় পথ বন্ধ হয়ে যায়। হাসপাতাল জানিয়ে দেয় মেয়ের চিকিৎসা আর চালানো সম্ভব নয়। ঠিক তখনই যেন ভেঙে পড়ে লিয়ংয়ের পৃথিবী। নিশ্চিত মৃত্যু যখন ঘরের দোরগোড়ায় দাঁড়িয়ে, তখন এই অসহায় বাবা সিদ্ধান্ত নেন মৃত্যু ভয় না হয়ে যেন তার মেয়ের কাছে হয়ে ওঠে এক শান্ত বিশ্রামের জায়গা। গ্রামের পাশে তিনি একটি ছোট গর্ত খুঁড়ে প্রতিদিন সেখানে নিয়ে যেতেন সিংলেইকে। শিশুটি খেলত মাটির সঙ্গে, তুলত ছোট ফুল, আর বাবা ধীরে ধীরে তাকে বোঝাতেন, এখানেই একদিন তুমি ঘুমাবে আর বাবা থাকবে তোমার পাশে। এই মর্মান্তিক দৃশ্য প্রথমে স্থানীয় এক সাংবাদিকের ক্যামেরায় ধরা পড়ে। শিশু কবরের পাশে বসে থাকা সেই বাবার ছবি, অসহায় হাসির আড়ালে লুকানো চোখের পানি চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই বয়ে যায় সহমর্মিতার সুনামি। লাখো মানুষ কাঁদে সেই ছবিটি দেখে। Daily mail O the independence এর প্রতিবেদনে প্রকাশিত হওয়ার পর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এই গল্প। অসংখ্য মানুষ এগিয়ে আসে সাহায্যের হাত বাড়িয়ে দিতে। শুরু হয় আবারও সিংলেইয়ের চিকিৎসা, আর অলৌকিকভাবে নিশ্চিত মৃ'ত্যু'র মুখ থেকে ফিরে আসে সেই ছোট্ট প্রাণ। বিবিসির পরবর্তী রিপোর্টে জানা যায়, অনুদানের সংগৃহীত অর্থে থ্যালাসেমিয়ার চিকিৎসা শুরু হয় নতুনভাবে। ধীরে ধীরে উন্নতি হতে থাকে শিশুটির শারীরিক অবস্থা। আজ প্রায় 8 বছর পর জাং সিংলেই একদম অন্যরকম এক জীবন বেছে নিয়েছে। স্কুলে যায়, খেলাধুলা করে, ভবিষ্যতের স্বপ্ন আঁকে খাতা কলমে। তার বাবা লিয়ং এক সাক্ষাৎকারে বলেন, প্রতিদিন মনে হতো এটাই হয়তো শেষ দিন, কিন্তু মানুষ যে কতটা দয়ালু হতে পারে তা তখনই বুঝেছিলাম। একজন বাবার অদম্য ভালোবাসা, এক ছোট্ট শিশুর বাঁচার লড়াই এবং মানুষের সহানুভূতির জয়। এই গল্প তাই শুধু চীনের নয়, গোটা পৃথিবীর সামনে এক উজ্জ্বল উদাহরণ। সেই কবর, যেখানে একদিন হয়তো অনন্ত ঘুম দিতে হতো সিংলেইকে, আজ তা পরিণত হয়েছে নতুন জীবনের প্রতীক। মানবতার অদেখা সেই আলোই প্রমাণ করে, ভালোবাসা থাকলে অলৌকিক ঘটনাও বাস্তব হয়।